বিশ্বাস করেন ভাই, আমি যখন ঘটনাটা পড়ছিলাম আমার গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছিল এবং এখনও আমার মানে মনে হচ্ছে আমি এখন কান্না করে দেই যে বাবা মা হয়ে কেমনে এই কাজটা করতে পারলো জান্নাতির সাথে। ঘটনাটা ঘুরে বেড়াচ্ছিল, জাস্ট চিন্তা করছিলাম যে আমি পড়বো কি পড়বো না, পড়বো কি পড়বো না। যখন পড়া শুরু করলাম তখন দেখলাম যে ঘটনা কি, জান্নাতি নামের এই মেয়েটা রাতে বাসাতে ঘুমাচ্ছিল, পাশের রুমে তার মা বাবা তারাও ঘুমাচ্ছিল। হঠাৎ করেই মধ্যরাতে তার বাবা মারা উঠে আসে, উঠে এসে মেয়েটাকে বলে যে চল মা বাহিরে বের হব। মেয়েটা ঘুম ঘুম ভাব, ঘুম চোখ মুছে তার যা জিজ্ঞাসা করতেছে যে কেন বাইরে যাব, এত রাতে কি দরকার। বাপ মারা বেশি কথাবার্তা না বলে বলে জোর করতে থাকে যে চল বাইরে যেতে হবে, কাজ আছে। তো যেহেতু বাবা মা বলেছে, বাবা মার কথা কি আর ফেলা যায়? বাবা মার কথাতেই মেয়েটা ঘুম ঘুম চোখ নিয়ে বাবা মার সাথে মধ্যরাতে বের হয়ে যায়। এরপরে কিছু দূর যাওয়ার পরেই দেখে যে তার চাচিও তাদের সঙ্গে যাচ্ছে। এরপরে মনে করতেছিল যে নিশ্চিত কোনো মানে জরুরি কাজ হবে। চাচিকেও জিজ্ঞাসা করতেছে, চাচি এত রাতে কোথায় যাচ্ছ তোমরা, আমাকে নিয়েও বা কোথায় যাচ্ছ? দেখলো যে এক পর্যায়ে মেইন রাস্তা ছেড়ে কৃষি জমির দিকে যাচ্ছে, তার পরিবারের লোকজন কৃষি জমির দিকে যাচ্ছে এবং যে জমিটা নিয়ে বত্রিশ বিঘা জমির কথা বারবার উঠে এসেছে, সে বত্রিশ বিঘা জমির দিকে যাচ্ছে। এবং সেখানে গিয়েও মেয়েটার মনে কিউরিসিটি যে এত রাতে কেন আমরা এখানে যাচ্ছি, বলো বাবা বলো মা। জাস্ট বলতেছে চুপ থাক চুপ থাক। একটা জায়গায় যাওয়ার পরেই মানে চুপ থাক চুপ থাক বলতে বলতে পিছনে একজন মানে তাকে আঘাত করেছে এবং তাকে না ফেরার দেশে পাঠায় দিছে। মেয়েটা দৌড় দিয়েছিল, কিন্তু ওই যে আঘাত করার ফলে ব্যালেন্স হারিয়ে ফেলেছে, সে আর কি ইয়ে করতে পারে নাই। তিনজন মিলে বাবা মা চাচি মিলে মেয়েটাকে না ফেরার দেশে পাঠায় দিল এবং সেই জমিতেই রেখে আসলো। এবং আসার পরে পরের দিন কৃষকরা যখন সেখানে গেল, যাওয়ার পরে কৃষকরা জানালো তার পরিবারের লোকজন, পরিবারের লোকজন এসে তার বাপ মা এসে চাচিরা এসে কি কান্নাকাটি, কি কান্নাকাটির অভিনয়, অভিনয় বিশ্ব অভিনয়। সাতাশ জনের নামে মামলা দিল তার পরিবারের লোকজন, আশেপাশে প্রতিবেশী সাতাশ জনের নামে মামলা দিল। পুলিশ কোনো কিছুতেই কোনো ক্লু পাচ্ছিল না। তার বাবা মাকে যখনই ডাকা হয় তার বাবা মা সরাসরি বলে যে এই সাতাশ জন এরাই আমার মেয়েটার সাথে এমন করেছে, কারণ তাদের সাথে আমাদের একটা জমির বিরোধ আছে, বত্রিশ বিঘা জমির বিরোধ। যখন রিপোর্ট আসলো এবং কিছু আলামত পাইলো, কিছু ক্লু পাইলো, চাচিকে যখন জোর করে ধরলো, চাচি স্বীকার করলো, তখনও বাপ মা স্বীকার করে নাই যে তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত। চাচি স্বীকার করার ফলে বাবা মা স্বীকার করতে বাধ্য হলো যে প্রতিপক্ষকে ফাঁসাতে তাদের চিন্তা ভাবনা ছিল যে তারা জেল হাজতে থাকবে, এইদিকে বত্রিশ বিঘা সম্পত্তি তারা হজম করে নিবে, তারা জেলের মার পেঁচেই ঘুরতে থাকবে সারা জীবন। বত্রিশ বিঘা সম্পত্তি নাকি মেয়েটা দামি ছিল?
কি বলবেন, মনের ভাব হয়তো আমি সেভাবে প্রকাশ করতে পারি নাই। হায় রে জমি, হায় রে অভিনয়।